আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন Open the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। প্রিয় দর্শক, বাংলাদেশ প্রসঙ্গে আজকে থাকছে বেশ গুরুত্বপূর্ণ বেশ কিছু খবর। আমি বিশ্বাস করি বাংলাদেশ, যারা বাংলাদেশকে ভালোবাসেন তাদেরকে খুব দ্রুত এই খবরটি ছড়িয়ে দিতে হবে, কারণ বাংলাদেশ একটা ক্রুশিয়াল সময় পার করছে। যে শক্তিশালী দানবকে জুলাই অভ্যুত্থানের মাধ্যমে সরানো হয়েছে, সেই দানব আরো বড় দানব হয়ে ফিরে আসতে চাইছে। তাদের প্রত্যেকটা উইং নেপথ্যে কাজ করছে। 15-16 বছর যারা রাষ্ট্রের প্রতিটি ক্ষেত্রে বসে গেছে, তাদেরকে জুলাই আন্দোলনের মাধ্যমে সরানো গেলেও মূলত এটার উইংগুলো, হাত পা, ডানাপালাগুলো সবগুলো রাষ্ট্রের এখনো খুব স্পর্শকাতর জায়গায় বসে আছে। সবচেয়ে বিপজ্জনক হলো বাংলাদেশ সশস্ত্র বাহিনী। আমরা যদি বলি সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী, দীর্ঘ 15-16 বছর আওয়ামী লীগ এখানে বেছে বেছে তাদের নিজেদের লোকগুলোকে বসিয়েছিল। পরবর্তী প্রফেসর ইউনূস সরকার ক্ষমতায় আসার পর এখান থেকে খুব বেশি শুদ্ধি অভিযান চালাতে পারেনি। আমরা নামকে অস্তে কিছু ব্যক্তির নাম পেয়েছি, কিন্তু যাদের 15-16 বছর ধরে আওয়ামী লীগ ট্রেনিং দিয়ে তৈরি করে ঘরের লোকদেরকে বসিয়েছে, তাদের কজনকে আওয়ামী লীগ সরাতে পেরেছে? সাম্প্রতিক সময় আমরা খুব ভয়ঙ্কর যে খবরটি পেয়েছিলাম, সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা মেজর সাদেক, তিনি আওয়ামী লীগকে সশস্ত্র জঙ্গি ট্রেনিং দিচ্ছিল ঢাকার কয়েকটি স্থানে। তিনি গ্রেফতার হয়েছেন এবং তার বিরুদ্ধে এটার প্রমাণ সেনাবাহিনী পেয়েছে। শুধু তাই নয়, তার স্ত্রী সুমাইয়া, তিনিও এ কাজে স্বামীর সঙ্গে জড়িত ছিলেন। ছাত্রলীগ করা সাদেকের স্ত্রী সুমাইয়া, তারা দুজন মিলে বিভিন্ন জায়গা থেকে রিক্রুট করতেন আওয়ামী লীগের বিভিন্ন জঙ্গিদের বা সন্ত্রাসীদের। এরপর তাদেরকে ট্রেনিং দিতেন। এরপর কিভাবে দেশের ভেতরে অরাজকতা করা যায় তার একটা মাস্টার প্ল্যান নিয়ে তারা কাজ করছিলেন। এবং আজকেও আমি যে তথ্যগুলো পেলাম যে মেজর সাদেকের স্ত্রীকে পুলিশ তাদের হেফাজতে নেয়ার জন্য সেনাবাহিনীর কাছে অনুরোধ জানিয়েছে। সেনাবাহিনী এখন পর্যন্ত কোনো সহযোগিতা করেনি, জানি না কখন করবে। অর্থাৎ মেজর সাদেকের স্ত্রী সুমাইয়া, তার বাবা ছিলেন কুমিল্লার সেনাবাহিনীর জিওসি, জিওসি বোঝেন, কুমিল্লা ডিভিশনের প্রধান, সাবেক, তার নাম হলো জাহাঙ্গীর। আমি যতটুকু জানি তার নাম হলো জাহাঙ্গীর, মেজর জেনারেল জাহাঙ্গীর। এবং এই ব্যক্তিকে আপনারা চিনেন, এই ব্যক্তি সেনাবাহিনী পদে বসে, জিওসি পদে বসে প্রকাশ্যে শেখ হাসিনার পা ধরে কদমবুসি করেছিলেন। সেই জাহাঙ্গীরের মেয়ে হলো সুমাইয়া, আর সুমাইয়ার স্বামী হলো মেজর সাদেক, যাকে ইতিমধ্যে কোর্ট মার্শালের মুখোমুখি করা হচ্ছে। এবং আরো তথ্য পাওয়া গেছে যে শুধু এই একজন সাদেক নয়, আরো অনেক ব্যক্তি সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনী বা পুলিশ, র্যাব বিভিন্ন জায়গা থেকে শেখ হাসিনার জন্য এইরকম গোপন তৎপরতা চালিয়ে যাচ্ছেন। দর্শক, সংবাদের শেষের দিকে আমি এই বিষয়ে আরো তথ্য দিব, কিন্তু আজকের মূল গুরুত্বপূর্ণ খবর হলো দুটো। এক, রাষ্ট্রের দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তি বলছেন ১/১১-র পদধ্বনি শোনা যাচ্ছে। আর দ্বিতীয় খবরটি হলো বিমান বাহিনীতে রয়ের নেটওয়ার্ক ফাঁস হয়ে গেছে। ইতিমধ্যে একজনকে কোর্ট মার্শালের শাস্তি দেয়া হয়েছে। দর্শক, ক্লিয়ার শুনতে পাচ্ছেন সবাই, তাই তো? আমাকে একটু কমেন্ট করবেন। তো প্রথমেই আমি বিমান বাহিনীর খবরটি দিয়ে তারপর আপনাদের কাছে চলে আসছি। বিমান বাহিনীর একটি ভিডিও আপনারা প্রত্যেকেই কম বেশি দেখেছেন যে যেদিন সেনাবাহিনীর যেদিন শেখ হাসিনা কুর্মিটোলা বিমানবন্দর দিয়ে পালিয়ে যায় ভারতে, তখন একটি ভিডিও রিলিজ হয়েছে। বিমানবন্দরের ভেতর থেকে একটি গ্লাসের ভেতর থেকে একটি ভিডিওতে দেখা যায় একটি হেলিকপ্টার আর শেখ হাসিনার গাড়ি তার লাগেজ নিয়ে আসছেন এবং তিনি সেখান থেকে পালিয়ে গেছেন। প্রথমে তথ্যটি দেওয়া হয় তিনি কোন পথে যাবেন, কিন্তু মূলত শেখ হাসিনা গিয়েছিলেন সাতক্ষীরা সীমান্ত দিয়ে কলকাতা হয়ে তারপর ভারতে। এই ভিডিওটিকে নিয়েই মূলত এয়ার ইন্টেলিজেন্স, বিমান বাহিনীর যে ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট, তারা কাজটি শুরু করে। এই ছবিটি আসলে কে তুলেছিল, এই ছবিটি কারা প্রথম পাবলিশ করেছে, শেখ হাসিনার পালানোর এই ভিডিওটি গণমাধ্যমে আমরা যা দেখেছি এর দ্বিতীয় কোনো কপি নেই, অর্থাৎ এই একটি ভিডিও ছাড়া আর কোনো ভিডিও আমরা পাইনি। তো এটাকে নিয়ে অনুসন্ধান চালায় এয়ার ইন্টেলিজেন্স। তারপর জানা যায় এই ভিডিওটি কে রেকর্ড করেছেন এবং কে পাবলিশ করেছেন। তো এটা সূত্র ধরেই জানা যায় যে সেনাবাহিনীর বিমান বাহিনীর ভেতরে রয়ের একটা বিশাল নেটওয়ার্ক কাজ করছে, বিশাল নেটওয়ার্ক, এবং যারা পুরো বাংলাদেশটার এই বিমান বাহিনীটাকে ভারতের কাছে তুলে দিয়েছিল এবং তারা ভারতের কাছ থেকে প্রচুর মাসোহারা, গাড়ি উপহার, উপঢৌকন পাচ্ছিল। প্রতিনিয়ত বাংলাদেশের এই স্পর্শকাতর বিমান বাহিনীর মতো গুরুত্বপূর্ণ জায়গায় এই বিশ্বাসঘাতকরা বসেছিল, শত্রুর কাছেই সব তথ্য পাচার করছিল। চলুন আমরা সেই রিপোর্টটা দৈনিক আমার দেশের সৌজন্যে কিছু তথ্য আপনাদের জানাই। এয়ার ইন্টেলিজেন্সের এই আমি আপনাদের থাম্বনেলের ছবি দেখিয়ে দিয়েছি, তারপরে আপনাদের ছবিটা আমি আরেকবার দেখাবো, চেষ্টা করব সেই ছবিটা আপনাদের সবাইকে দেখাতে যাদের নিয়ে আমি আজকে কথা বলছি।
এই ছবিটা আমরা পেয়েছি দৈনিক আমার দেশের সৌজন্যে, দেখাচ্ছি আপনাদের। আপনারা দেখছেন এই যে যাদের স্টোরিটা পড়বো, এই ব্যক্তিরা হলেন সেই ব্যক্তিরা যাদের নেটওয়ার্কে, মানে রয়্যাল নেটওয়ার্কে তাদের সম্পৃক্ততা পাওয়া গেছে। এয়ার ইন্টেলিজেন্সের এক অনুসন্ধানে জানা গেছে যে বাংলাদেশ বিমান বাহিনীর অভ্যন্তরে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের নেটওয়ার্ক কাজ করছে। এই নেটওয়ার্কের সঙ্গে সংশ্লিষ্টতায় গ্রেফতার বিমান বাহিনীর স্কোয়াড্রন লিডার আব্দুল্লাহ ইবনে আলতাফকে ইতিমধ্যে কোর্ট মার্শাল করে 10 বছরের সাজা দেয়া হয়েছে। তিনি এখন কাশিমপুর কারাগারের হাই সিকিউরিটি সেলে বন্দী রয়েছেন। সংশ্লিষ্টতা বিমান বাহিনীর উচ্চ পদস্থ 6 কর্মকর্তা air vice marshal M A Awal Hossain, air vice marshal Jahedul Saeed, air commodore Mohammad Aminul Haque, group captain Abdullah Al Maruf, group captain Mohammad Shamim O wing commander Syed মোহাম্মদকে শনাক্ত করে তাদের বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। এ ব্যাপারে গণমাধ্যমটির পক্ষ থেকে যোগাযোগ করা হলে আন্তঃবাহিনী গণসংযোগ পরিদপ্তর ISPR এর পরিচালক লেফটেন্যান্ট কর্নেল সামিউদ্দৌলা চৌধুরী সেই গণমাধ্যমটিকে জানান, বিমান বাহিনীর এই 6 অফিসার স্বাভাবিক অবসরে গেছেন। কয়েকটি সূত্র জানায়, বাংলাদেশ এয়ারফোর্সের ভেতরে রয়ের শ্যাডো রিক্রুটার হিসেবে কাজ করতেন squadron leader Abdullah Ibne Altaf. Air intelligence তাকে আইডেন্টিফাই করার পর 2024 সালের 14 আগস্ট ডিজিএফআই এর হাতে তিনি গ্রেফতার হন। তার ব্যক্তিগত গাড়ি থেকে উদ্ধার করা হয় ভারতীয় প্যারা কমান্ডোর ব্যবহার করা দুটি FN-19 এবং CP 229 rifle ও 1 কোটি নগদ টাকা সহ বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইস। ভারতীয় রয়ের সক্রিয় এই এজেন্টকে শনাক্ত করা সম্ভব হয় শেখ হাসিনার পালিয়ে যাওয়ার ছবি ধারণ করা বিমান বাহিনীর কর্মকর্তাকে ধরতে গিয়ে। বিমান বাহিনীর কুর্মিটোলা এয়ারফোর্স এয়ারবেজের অফিসার মেসের জানালা থেকে ছবিটি তুলেছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট রিফাত আশরাফি। তার ছবিটি নেটে ছড়িয়ে দিয়েছেন ফ্লাইট লেফটেন্যান্ট তাহসিব সুরি। তাদের দুজনকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। ফ্লাইট লেফটেন্যান্ট রিফাত আশরাফি প্রশাসন শাখার একজন কর্মকর্তা বলে জানা গেছে।
শেখ হাসিনার পালায়ন দৃশ্য কেবল এক অ্যাঙ্গেলের ভিডিও থেকেই দেখা যায়। এই ছবির সূত্র ধরে শুরু হয় এয়ার ইন্টেলিজেন্সের গোপন তদন্ত। এতে পরিষ্কার হয়ে যায় এই ভিডিও করেছেন মাত্র একজন এবং সেটা বেশ দূর থেকে। ভিডিও করার অ্যাঙ্গেল, অবস্থান ও ক্যামেরা প্যান করার পর্যবেক্ষণ করে এয়ার ইন্টেলিজেন্স কোন কক্ষ থেকে এবং কে এই ভিডিও ধারণ করেন তা আইডেন্টিফাই করতে সক্ষম হয়। ফ্লাইট লেফটেন্যান্ট রিফাত আশরাফিকে ধরা হলে তিনি ঘটনার সত্যতা স্বীকার করে জানান, তার অফিসের রুমের জানালা থেকে তিনি ছবিটি তুলেছেন। শেখ হাসিনা বিমান বাহিনীর C-130 যে বিমানে করে সাতক্ষীরা সীমান্ত দিয়ে কলকাতা হয়ে দিল্লি যাওয়ার সিদ্ধান্ত হয়, তার পালায়নের এই রুট এবং বিমানে করে যাচ্ছেন সে কথা যাতে জানাজানি না হয়ে যায় সেজন্য ছবিটি তোলা এবং ভাইরাল করা হয়। এর উদ্দেশ্য ছিল শেখ হাসিনা হেলিকপ্টারে করে ত্রিপুরা পালিয়ে যাচ্ছেন, আগেই এই ন্যারেটিভ বা এই মিথ্যে সংবাদ প্রচার করে তাকে রক্ষা করা। দর্শক, এয়ার ইন্টেলিজেন্স প্রথমে আব্দুল্লাহ ইবনে আলতাফকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে। তাদের তদন্তে কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে পড়ে। বড় ঘটনা বুঝতে পেরে এয়ার ইন্টেলিজেন্স বিষয়টি ডিজিএফআই এর নজরে আনে। ডিজিএফআই 14 আগস্ট তাকে আটক করে বিষয়টি সম্পর্কে অধিকতর তদন্ত শুরু করে। তদন্তে রয়ের সঙ্গে আব্দুল্লাহ ইবনে আলতাফের জড়িত থাকা প্রমাণিত হয়। কোর্ট মার্শালে তার 10 বছরের জেল হয়। বর্তমানে তিনি কাশিমপুর কারাগারে রয়েছে। আব্দুল্লাহ ইবনে আলতাফের দেয়া তথ্যের উপর ভিত্তি করে রয়ের সঙ্গে জড়িত রয়েছে বিমান বাহিনীর এমন উচ্চ পদস্থ কর্মকর্তাদের শনাক্ত করা হয়। ইতিমধ্যে 6 জনকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। দর্শক, আমি যেটুকু তথ্য আপনাদের দেওয়ার আশা করি এখান থেকে আপনারা বুঝতে পেরেছেন। এখন বিষয়টা হলো যে বাংলাদেশ বিমান বাহিনীর এই গুরুত্বপূর্ণ জায়গায় বসে গেছে কি করে আমাদের শত্রু দেশটির গোয়েন্দা বাহিনী? এটা নিয়ে আসলে আমাদের নিজেদেরকে আগে প্রশ্ন করতে হবে। যাদের বিরুদ্ধে আমাদের সশস্ত্র বাহিনী তৈরি করা, শত্রুর বিরুদ্ধে, তাই তো? সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী কাদের জন্য তৈরি করা হয়? শত্রুর বিরুদ্ধে লড়াই করতে। তো শত্রুর বিরুদ্ধে যদি লড়াই করতে আমাদের এই বাহিনীকে আমরা হাজার হাজার কোটি টাকা খরচ করে রাষ্ট্রের ট্যাক্স দিয়ে, বেতন দিয়ে তাদের তৈরি করি, আর তারাই যদি শত্রুর কাছে সকল গোপন তথ্য পাচার করে দেয় বা তারাই যদি শত্রুর এজেন্ট হিসেবে কাজ করে, তাহলে আমাদের এই বাহিনীগুলোর নিরাপত্তা বা আমাদের এই বাহিনীগুলোর অবস্থান বা রাষ্ট্রের নিরাপত্তা কোথায় গিয়ে ঠিক, এই প্রশ্নটা আমরা এখন করতে পারি। প্রথম কথা হলো, 15-16 বছর ধরে শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতায় ছিলেন এবং ওপারের দেশটির কাছে বাংলাদেশকে এক প্রকার জিম্মি করে বা তুলে দিয়ে গেছেন এবং আমাদের রাষ্ট্রে তারাই গুরুত্বপূর্ণ পদগুলো বাগাতে পারতেন, সেটা পুলিশ বলি, র্যাব বলি, বিজিবি বলি, সেনাবাহিনী বলি, নৌবাহিনী বলি, বিমান বাহিনী বলি, যারা ভারতের আনুগত্য স্বীকার করতেন। পুলিশের এসপি, ডিআইজি লেভেলে আমার অনেক বন্ধুরা কাজ করতেন। আমি দেখেছি একটা সময় তারা বিএনপি করতেন, সবাই না, একটা সময় অনেকেই বিএনপি করতেন, আওয়ামী লীগের তো আছিল। তারা একটা প্রমোশনের জন্য কি করতেন জানেন? ফেসবুকে নরেন্দ্র মোদীর ছবি দিতেন, পূজার ছবি দিতেন, ভারতের প্রশংসা করে করে বিভিন্ন পোস্ট করতেন। তো আমার এক বন্ধু, মানে তিনি ডিআইজি লেভেলের, তার নাম না বলি, প্রায় দেখতাম তিনি নরেন্দ্র মোদীর প্রশংসা করে পোস্ট করতেন। তো প্রথমে তিনি যখন এসপি ছিলেন, ডিস্ট্রিক্টের প্রধান ছিলেন, তখন দেখলাম যে তিনি এই কাজটি প্রায় করতেন। নরেন্দ্র মোদী বাংলাদেশে আসার পর যখন পুলিশের সাথে ছাত্রদের বা জনগণের গোলাগুলি হলো, মামুনুল হকদেরকে মারধর করা হলো, অনেক ক্র্যাকডাউন হলো না, অনেক প্রাণ যাওয়ার ঘটনা ঘটলো, তখন দেখলাম তিনি আলেম সমাজকে কটূক্তি করে নরেন্দ্র মোদীর পক্ষে পোস্ট দিতেন। তো তার সঙ্গে যেহেতু আমি ফেসবুকে ছিলাম, আমি মাঝে মাঝে জিনিসগুলো দেখে খুব আহত হতাম। যেহেতু আমার বন্ধু মানুষ, তাকে আমি ফোন দিয়ে গালাগালি করতাম মনের মতো, হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে মনের মতো গালাগালি করতাম। তো আমারে বলতো, বন্ধু কি করব, চাকরি বাঁচানো ফরজ, আর প্রমোশনের জন্য ভারতের তোষামোদি না করলে এই আমলে আর কিছু করা যাবে না। পরবর্তী দেখলাম সে এসপি থেকে এক পর্যায়ে সে ডিআইজি লেভেলে চলে গেছে। এখন বর্তমানে সে ডিআইজি আছে, একটু কোণঠাসা বা চাপের মধ্যে আছে, ঠিক হয়ে যাবে, যেহেতু বিএনপির সাথে যোগাযোগ রাখতেছে, সব ঠিক হয়ে যাবে। তো তাকে আমি বললাম যে কিভাবে সম্ভব? তো বলছে যে ওই যে, তো সে বললো যে আমাদের কর্মকর্তারা কতটা ভারত প্রেমী, কতটা ভারত ঘেরা বা কতটা ভারতের প্রতি আনুগত্য প্রকাশ করতে পারে, এর উপর ডিপেন্ড করে আমাদের প্রমোশন হয়। হাসিনা চলে যাওয়ার পর পরবর্তী পরিস্থিতিতে বাংলাদেশের যখন চেহারা পাল্টে যায়, তো বিভিন্ন সময়।